লেকচার ১ বাংলা দ্বিতীয় পত্র ১। রাজা রামমোহন রায় রচিত বাংলা ব্যাকরণের নাম গৌড়ীয় ব্যাকরণ। নিপাতনে সিদ্ধ সন্ধির উদাহরণ পরযোগ পর পরস্পর। নবান্ন শব্দটির সন্ধি এবং সমাসের মাধ্যমে গঠিত। আষাঢ় শব্দের নিত্য মূর্ধন্য স বর্তমান। এর এই বর্ণটির বিশিষ্ট রূপ হযোগ ম। নত্যবিধি সাধারণত তৎসম শব্দে প্রযোজ্য। বাংলা বর্ণমালায় মাত্রাহীন বর্ণের সংখ্যা 10টি। সন্ধি ব্যাকরণের ধ্বনিতত্ত্ব অংশের আলোচ্য বিষয়। পেয়ারা পর্তুগিজ ভাষা থেকে আগত। বাংলা ভাষায় উদ্ভব হয়েছে প্রাকৃত ভাষা থেকে বা গৌড়ীয় প্রাকৃত থেকে। ষড়ঋতু শব্দের সন্ধি বিচ্ছেদ ষটযোগ ঋতু। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপে। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল সপ্তম থেকে দ্বাদশ শতাব্দী। গোলাপ মৌলিক শব্দ। বাংলা লিপির উৎস ব্রাহ্মী লিপি থেকে। বর্ণ হচ্ছে ধ্বনি নির্দেশক প্রতীক। অগজ ধ্বনি চ ছ। বাংলা ভাষার চা চিনি শব্দ দুইটি গ্রহণ করেছে চীনা ভাষা হতে। আনারস ও চাবি শব্দ দুইটি বাংলা ভাষা গ্রহণ করেছে পর্তুগিজ ভাষা হতে। গুরু চণ্ডালী দোষমুক্ত শব্দ শবদ। লেকচার ১ বাংলা দ্বিতীয় পত্র ২। রত্নাকর শব্দটির সন্ধি বিচ্ছেদ রত্নযোগ আকর। ব্যাকরণ শব্দের সঠিক অর্থ বিশেষভাবে বিশ্লেষণ। নাথালিয়ান ব্ল্যাসি হ্যালহেড প্রথম বাংলা টাইপ সহযোগে বাংলা ব্যাকরণ মুদ্রণ করেন। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণের রচয়িতা সুনীতি কুমার চট্টোপাধ্যায়। বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধানের সম্পাদক আহমদ শরীফ। বাংলা ভাষায় রচিত প্রথম ব্যাকরণ গ্রন্থের রচয়িতা রামমোহন রায়। রুইতন, হরতন ওলন্দাজ ভাষার শব্দ। ক্রিয়ামূল, ক্রিয়ার কাল, পুরুষ ইত্যাদি ব্যাকরণের রূপতত্ত্বের আলোচ্য বিষয়। ব্যাকরণ শব্দটি সংস্কৃত। বাংলা ব্যাকরণ প্রথম রচনা করেন মনুয়েল দা আসম্পাসাও। পাণিনি বৈয়াকরণিক ছিলেন। ব্যাকরণ মঞ্জুরি ডক্টর মোহাম্মদ এনামুল হকের লেখা। ব্যাকরণের প্রধান কাজ হচ্ছে ভাষা শৃঙ্খলা বজায় রাখা। সাধু ভাষা তৎসম শব্দবহুল, যেমন আরণ্য, বর্ণ ইত্যাদি। চলিত ভাষা তদ্ভব ও দেশি শব্দবহুল, যেমন বন, চাঁদ, সোনা ইত্যাদি। চলিত ভাষা সর্বনাম পদ এবং ক্রিয়াপদ সংক্ষিপ্ত রূপে ব্যবহৃত। সাধু ভাষা সাধারণত নাটক সংলাপে অনুপযোগী। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য বাক্যের সরলতা ও জটিলতায়। চলিত ভাষাকে জনপ্রিয় করেন প্রমথ চৌধুরী। যে ইংরেজি ব্যক্তির কাছে বাংলা ভাষা চিরঋণী হয়ে আছে তার নাম উইলিয়াম ক্যারি। লেকচার ১ বাংলা দ্বিতীয় পত্র ৩। বাংলা সাহিত্যের চলিত ভাষারীতির প্রথম মুখপাত্র সবুজপত্র।
প্রাচীন ভারতীয় আর্য ভাষা স্তর থেকে বাংলা ভাষার উদ্ভব হয়েছে। ভাষার মৌখিক রীতি কথা বলার রীতি। প্রাকৃত কথার অর্থ স্বাভাবিক। বাংলা ভাষার উদ্ভব হয়েছে সপ্তম শতাব্দীতে। সাধু ভাষা থেকে চলিত ভাষা লিখতে সর্বনাম ও ক্রিয়াপদ যুগলের পরিবর্তন ঘটে। ভাষা শব্দের উচ্চারণ। প্রাচীন ভারতীয় আর্য ভাষার উদাহরণ বৈদিক। সাধু ভাষার সাহিত্যের গাম্ভীর্য ও আভিজাত্য প্রকাশ পায়। এর বিশিষ্ট রূপ ক যোগ র। বাংলা মৌলিক স্বরধ্বনি ৭টি। অল্পপ্রাণ ধ্বনি প। এই সংযুক্ত বর্ণটিতে ত প্লাস থ বর্ণ রয়েছে। স্বরাগম রীতিতে স্নান শব্দটি সিনান শব্দে পরিণত হয়। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়। একই স্বরের পুনরাবৃত্তি না করে মাঝখানে স্বরধ্বনি যুক্ত হলে তাকে অসমীকরণ বলে। গিন্নি অর্ধতৎসম শ্রেণীর শব্দ। প্রাতরাশের সন্ধি প্রাতযোগ হ্রাস বা প্রাতযোগ আস। সন্ধির প্রধান সুবিধা উচ্চারণের সুবিধা। চন্দন তৎসম শব্দ। লেকচার ১ বাংলা দ্বিতীয় পত্র ৪। দূতলোক শব্দের যথার্থ সন্ধিবিচ্ছেদ দিবযোগ লোক। মনোকষ্ট এর সন্ধি বিচ্ছেদ মনোযোগ কষ্ট। মনোযোগ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ মনোযোগ যোগ। বহুৎসব শব্দটির সন্ধি বিচ্ছেদ বহিযোগ উৎসব। রবীন্দ্র শব্দের সন্ধি বিচ্ছেদ রবিযোগ ইন্দ্র। বৃহস্পতি শব্দের সন্ধি বিচ্ছেদ বৃহৎযোগ পতি। ততোধিক শব্দের সন্ধি বিচ্ছেদ ততযোগ অধিক। জলৌকা শব্দের সন্ধি বিচ্ছেদ জলযোগ ওকা। ক্ষুধা যোগ ইত ক্ষুধার্ত শব্দের সন্ধি বিচ্ছেদ। পরস্পর কাছাকাছি ধ্বনি বা বর্ণের মিলনকে সন্ধি বলে। বনস্পতি শব্দের সন্ধি বিচ্ছেদ বনযোগ পতি। চাঁদ তদ্ভব শ্রেণীর শব্দ। আহাত তদ্ভব শব্দ। রিক্সা শব্দটি জাপানি ভাষা থেকে এসেছে। দারোগা তুর্কি ভাষার শব্দ। হরেক শব্দটি বিদেশি উপসর্গযোগে গঠিত হয়েছে। মৌলিক স্বরধ্বনি ৭টি। দ্বৈপায়ন শব্দের সন্ধি বিচ্ছেদ দ্বীপযোগ অয়ন। বন্ধন শব্দের অক্ষর বিন্যাস ব যোগ ন যোগ ধ যোগ ন। বিজ্ঞান শব্দের সঠিক রূপ বর্গীয় জগ যোগ ইয়। নত্যবিধি অনুসারে মূর্ধন্য এর ব্যবহার হয়েছে কল্যাণ শব্দে। প্রাচীন পুণ্ড্রনগর মহাস্থানগড়ে অবস্থিত। বর্তমানে ঢাকা জেলা প্রাচীনকালে বঙ্গ জনপদের অধীনে ছিল। ইবনে বতুতা সোনারগাঁও এসেছিলেন। বাংলায় মুসলিম আধিপত্য সূচনা করেন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি। ইরানের কবি হাফিজের সাথে পত্রালাপ হয়েছিল গিয়াসউদ্দিন আজম শাহের। মহাস্থান বাংলাদেশের প্রাচীনতম নগর কেন্দ্র।
পাহাড়পুরের বৌদ্ধবিহারের নির্মাতা ধর্মপাল। বাংলাদেশের মহাস্থানগড়ে মৌর্য যুগের শিলালিপি পাওয়া গেছে। চাঁপাইনবাবগঞ্জ জেলায় প্রাচীন গৌড়নগরীর অংশবিশেষ অবস্থিত। রাজশাহী বিভাগের উত্তর পশ্চিমাংশ বরেন্দ্রভূমি নামে পরিচিত। বাংলার শেষ হিন্দু রাজা লক্ষণ সেন। ৬০ গম্বুজ মসজিদের গম্বুজ ৮১টি। শামসুদ্দিন ইলিয়াস শাহের সময় হতে সমগ্র বাংলা পরিচিত হয় বাঙ্গালা নামে। বিখ্যাত সাধক শাহ সুলতান বলখির মাজার মহাস্থানগড়ে অবস্থিত। সোনারগাঁও মসলিন শিল্পের জন্য বিখ্যাত। চন্দ্রদ্বীপ, বাকলা, ইসমাইলপুর বরিশালের প্রাচীন নাম। বাংলার রাজধানী হিসাবে সোনারগাঁওয়ের পত্তন করেন ঈশা খাঁ। হজরত শাহজালাল গৌড় গোবিন্দকে পরাজিত করে সিলেটে আজান ধ্বনি দিয়েছিলেন। সিলেটকে বলা হয় ৩৬০ আউলিয়ার দেশ। বাংলাদেশের আদি জনগোষ্ঠীর অস্ট্রিক ভাষা পাওয়া যায় খ্রিস্টপূর্ব ৩০০০ বছর আগে। অতীশ দীপঙ্কর মুন্সিগঞ্জ জেলার অধিবাসী। প্রাচীনকালে এদেশের নাম বঙ্গ ছিল। বাংলাদেশের প্রাচীন জাতি দ্রাবিড়। অতীশ দীপঙ্কর তিব্বতে বৌদ্ধ ধর্ম প্রচার করে বিখ্যাত হন। বাংলাদেশের সবচেয়ে বড় মধ্যযুগীয় মসজিদ ৬০ গম্বুজ মসজিদ। বখতিয়ার খলজি বাংলা জয় করেন ১২০৪ সালে। শাহী বাংলা শামসুদ্দিন ইলিয়াস শাহের উপাধি। বাঙালি রক্তে কোল, ভীম, সাঁওতাল, মুন্ডা প্রভৃতি উপজাতির প্রভাব রয়েছে। বাংলার প্রথম স্বাধীন মুসলিম সালতানাতের রাজধানী ছিল সোনারগাঁও। লেকচার ১, আন্তর্জাতিক বিষয়াবলী, ভূগোল ১। স্ক্যান্ডিনেভিয়ান দেশ ডেনমার্ক, ফিনল্যান্ড। মুসলমান প্রধান না হয়েও উগান্ডা ইসলামী সম্মেলন সংস্থার সদস্য। নাসাউ বাহামা দ্বীপপুঞ্জের রাজধানী। মণিপুরের রাজধানী ইম্ফল। বিশ্বের সর্বশেষ স্বাধীন দেশ দক্ষিণ সুদান। সংযুক্ত আরব আমিরাত আরব লীগের প্রতিষ্ঠাতা সদস্য দেশ নয়। নাইরু ওসেনিয়া অঞ্চলের অন্তর্ভুক্ত। আফগানিস্তানের প্রধান ভাষা পশতু। আলবেনিয়ার রাজধানী তিরানা। বেলজিয়ামের মুদ্রার নাম ইউরো। পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া। ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কি। সুইডেনের মুদ্রার নাম ক্রোনা। বেনিন প্রজাতন্ত্র আফ্রিকা মহাদেশে অবস্থিত। এশিয়ার দীর্ঘতম নদ ইয়াংসিকিয়াং। রাশিয়ার পূর্বাঞ্চলের সর্ববৃহৎ শহর ভ্লাদিভোস্টক। উত্তর আফ্রিকার দেশগুলোর ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য জ্যামিতিক সীমারেখা। ম্যাকাও পর্তুগালের কলোনি ছিল। ইউরো নেদারল্যান্ডের মুদ্রা। জনসংখ্যার ভিত্তিতে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ ইন্দোনেশিয়া।